নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। মহান আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারিমে ইরশাদ করেছেন, ইয়াউমা নাহশুরুল মুত্তাকিনা ইলার রহমানি ওয়াফদান ওয়া নাসুকুল মুজরিমিনা ইলা জাহান্নামা উইরদান। সেদিন আমি মুত্তাকিদেরকে দয়াময়ের কাছে অতিথি হিসেবে একত্রিত করব আর পাপিষ্ঠদেরকে জাহান্নামের দিকে তাড়িয়ে নেব। হে মানুষ, কোথায় দৌড়াচ্ছ? থামো, এই তো কিয়ামত এসে গেল বলে হয়তো আগামীকালই তোমাদেরকে হাসরের ময়দানে জড়ো করা হবে। তোমরা চারদিক থেকে দলে দলে হাজির হবে। তোমরা দাঁড়াবে মহান কাহার জব্বার রহমানুর রহিম আল্লাহর সামনে। সেদিন প্রতিটা কাজ সম্পর্কে জিজ্ঞাসিত করা হবে তোমাদেরকে, পার পাবে না, হিসেব দিতে হবে অক্ষরে অক্ষরে। তোমার আমল যদি ভালো হয় তবে পাবে মুক্তি, যদি তোমার আমল মন্দ হয় তবে তোমার দুঃখের শেষ নেই। অগণিত মানুষ জড়ো হয়েছে সব বনি আদম। আজ তারা দিশেহারা, আজ তারা বুঝতে পারছে কি ভুল তারা করে এসেছে, কোথায় এসেছে। বুঝতে পারছে অল্প সময়ের দুনিয়ার জীবনে সব বরবাদ করেছে সে। আসলে তো দুনিয়াতে সে একদিনও ছিল না, মনে হচ্ছে এক পলক ছিল মাত্র। সেদিন পাপীদের একত্রিত করা হবে, ওদের চোখ হবে নীল রঙের, দেখতে ভয়ঙ্কর কুৎসিত। তারা নিজেদের মধ্যে আলোচনা করবে, বলবে আমরা দুনিয়াতে কতদিন ছিলাম? উত্তরে নিজেরাই বলবে মনে হয় দশ দিন। তারা হাসরের মাঠে সীমাহীন দুঃখ কষ্ট দেখে দিশেহারা হয়ে যাবে, বলবে সর্বনাশ, এত অনন্তহীন সময় ধরে এখানে পড়ে আছি, এর তুলনায় দুনিয়ার জীবন তো মাত্র দশ দিনের মনে হচ্ছে। একথা শুনে তাদের মধ্য হতে একজন বুদ্ধিমান জ্ঞানী বলবে, কোথায় দশ দিন, আমি তো বলছি মাত্র একদিন ছিলাম ওখানে। সেদিন বড় কঠিন অবস্থা হবে সবার, মহাবেদনা, মহাবিপদ। হাসরের দিন কি হবে ফয়সালা, পাপীরা বুঝে যাবে তাদের পরিণতি। নিজ হাতে কামাই করা কর্মফল তার আজ যাবে জাহান্নামে। উহ, কি বেদনার, কি ব্যথার! ওই সুন্দর চোখ জোড়া পড়বে আগুনে, ওই ঘন কালো কোঁকড়ানো চুল পড়বে আগুনে।
সুন্দর অপরূপ দেহখানা পুড়ে পুড়ে ছাই হবে। তারা বুঝবে আর আফসোস করবে, আহ মানুষ, সামান্য কয়টা দিনের জন্য চিরস্থায়ী জীবনকে বরবাদ করলে। সামান্য কয়টা দিন যদি ধৈর্য ধরতে, যদি ফিরে আসতে, যদি মানতে আল্লাহর হুকুম আহকাম, যদি গড়তে নিজেকে আল্লাহর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, যদি কাঁদতে তুমি আল্লাহর ভয়ে, এক ফোঁটা জল যদি পড়ত তোমার চোখ থেকে, তুমি মুক্তি পেতে। তাহলে তুমি হেরে গেছো তোমার চাকরের কাছে। সে তোমার ফরমায়েশ করেও আল্লাহকে ডেকেছে, তোমার কাজ করেও সে তার মহান মালিকের সামনে সিজদা করতে বলেনি। সে জিতে গেছে, ওই দেখো সে চলে যায় জান্নাতে। তুমি হেরে গেছো, এখন বুঝি আবার পৃথিবীতে ফিরে যেতে চাইছো? সেই ক্ষণিকের দুনিয়ায় কদিন ছিলে সেখানে, কদিন বলো? এখানকার হিসেবে একদিনও না, তার চেয়েও কম। এখন এখানে দাঁড়িয়েই তো আছো পঞ্চাশ হাজার বছরের সমান একটি দিনে। দাঁড়িয়ে থাকো অনন্তকাল ধরে এ অবর্ণনীয় অপমানে, সীমাহীন যন্ত্রণায়। এবার মহান আল্লাহ বিচারপতি আহকামুল হাকিমিন নজর দেবেন আমাদের দিকে, ক্রোধের সাথে তাকাবেন উপস্থিত বনি আদমের দিকে। তখনও মিলেমিশে আছে সব বনি আদম। হায় মানবজাতি, আদম সন্তান, কি করলে, কি করে এলে এখানে? যিনি তোমাদের সৃষ্টি করেছিলেন তাকে চিনোনি, তাকে মানোনি, তার সৃষ্টি দেখে বুঝতে পারোনি কে তোমার স্রষ্টা। তার জমিন দেখে তোমার হৃদয়ে আনুগত্যের চেতনা একবারও জাগেনি। দুনিয়ার বিচিত্র নিপুণ নিখুঁত সৃষ্টি দেখে তাকে বুঝনি। হায় ধিক তোমার ব্যর্থ জীবন। তুমি ছিলে অহংকারী, এক রুকা দর্প আর অহমিকায় দম্ভে তোমার পা জমিনে পড়েনি। দুদিনের দুনিয়ায় ছিলে বেপরোয়া। আজ কিয়ামতের দিন হাসরের মাঠে তোমার মুক্তির উপায় কি? পালাবার পথ বন্ধ। তাহলে উপায়? আজ আর তোমার কোনো উপায় নেই, কোনো পথ নেই, আশ্রয় নেই। হে অবাধ্য, তোমার চিরস্থায়ী ঠিকানা তুমি খুঁজে নিয়েছ, কামাই করেছ নিজ হাতে। হাসরের মাঠে অপেক্ষা করছে মানুষ, কখন হিসাব হবে। পঞ্চাশ হাজার বছর ধরে দাঁড়িয়ে থাকা মানুষগুলো, তাদের আর সহ্য হচ্ছে না। সূর্যের এত কাছে দাঁড়িয়ে তারা পুড়ছে, এ সীমাহীন কষ্ট।
তারা বলবে, আহ, যদি আল্লাহ রহম করে আমাদেরকে এ যন্ত্রণা থেকে মুক্তি দিতেন। হজরত আবু সাঈদ খুদরি রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাসরের ব্যাপারে জিজ্ঞেস করা হয়েছিল। জবাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই দিনটি হবে পঞ্চাশ হাজার বছরের সমান। তারপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যার হাতে আমার প্রাণ, সেই মহান সত্তার শপথ, সেই দিন ইমানদারদের জন্য সহজ হবে, এমনকি সে যে দুনিয়াতে ফরজ নামাজ পড়ত তার চেয়েও কম সময় হবে। হাশরের মাঠের বিভীষিকা গোটা মানব জাতিকে ভীত সন্ত্রস্ত বিহ্বল করে তুলবে। দিশেহারা মানুষ এ ভয়াবহতা থেকে বাঁচার জন্য ছুটবে হজরত আদম আলাইসাল্লামের কাছে, বলবে, হে আমাদের পিতা, আপনি আমাদের সবার পিতা, আপনি সুপারিশ করুন আমাদের জন্য, যাতে আমরা এ বিভীষিকাময় অবস্থা থেকে নাজাত পাই। হজরত আদম আলাইসাল্লাম বলবেন, আমি সুপারিশ করতে পারবো না, কারণ আমিও তো একটা ভুল করেছিলাম, সেজন্য আমি লজ্জিত। তোমরা যাও নূহ আলাইসাল্লামের কাছে। তারা সবাই যাবে হজরত নূহ আলাইসাল্লামের কাছে। নূহ আলাইসাল্লাম বলবেন, আমি সুপারিশ করতে পারবো না, তোমরা হজরত ইব্রাহিম আলাইসাল্লামের কাছে যাও। তারা যাবে হজরত ইব্রাহিম আলাইসাল্লামের কাছে। তারা বলবে, সুপারিশ করুন হে ইব্রাহিম খলিলুল্লাহ। ইব্রাহিম আলাইসাল্লাম বলবেন, আমি পারবো না, তোমরা মুসা আলাইসাল্লামের কাছে যাও। হজরত মুসা আলাইসাল্লামের কাছে যাবে, বলবে, সুপারিশ করুন হে মুসা কালিমুল্লাহ। মুসা আলাইসাল্লাম বলবেন, আমি পারবো না, তোমরা ঈসা আলাইসাল্লামের কাছে যাও। হজরত ঈসা আলাইসাল্লামের কাছে যাবে, বলবে, সুপারিশ করুন ঈসা রুহুল্লাহ। হজরত ঈসা আলাইসাল্লামও বলবেন, আমি পারবো না সুপারিশ করতে, তবে আজকের এ মহাবিপদের দিন একমাত্র ভরসা শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা তার কাছে যাও। এবার গোটা মানব জাতি ছুটবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল্লিল আলামিন সেজদায় পড়ে যাবেন, বলবেন, রব্বি হাবলি উম্মতি, আমার উম্মতকে মাফ করে দাও হে আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন এবং আমাদের সকলকে মাফ করুন। আমিন।